বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৮ই নভেম্বর শুক্রবার। নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এর প্রভাবে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আমাদের রাজ্যের কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সব কিছু থাকছে এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর অবশ্যই সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আপনাদের কাছে স্যাটেলাইট চিত্রটি তুলে ধরবো, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। আমরা দেখছি আমাদের গোটা ভারতবর্ষ পরিষ্কার, কোথাও কোনো কিছু একটা ছিটে ফোটাও মেঘ নেই। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি তিরুবনন্তপুরম মানে দক্ষিণে যে কোয়েম্বাটুর এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, ক্রমাগত বৃষ্টিপাত হবে এই অঞ্চলগুলোতে। পুডুচেরি, তাঞ্জাভুর, তারপরে হচ্ছে নরক, বিজয়বাড়িয়া, তারপরে হচ্ছে বিজয়বাড়া, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ। সাউথ একদম দক্ষিণে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া কিন্তু বঙ্গোপসাগরও পরিষ্কার, কিন্তু থাইল্যান্ডের দিকে প্রচুর মেঘ রয়েছে, মায়ানমারের দিকে প্রচুর মেঘ প্রবেশ করছে। মায়ানমারে কিছুদিন দিকে কিন্তু লাগাতারভাবে যে বৃষ্টিপাত, ক্রমাগত বৃষ্টিপাত হচ্ছে, এর প্রভাবে কিন্তু একটা ঠান্ডার পরিস্থিতি তৈরি হচ্ছে। বঙ্গোপসাগর থেকে শুরু করে আমরা দক্ষিণ চীন সাগরে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, সেখানে কিন্তু ক্রমাগত আরও 3টে 4টে ঘূর্ণিঝড় একসাথে আসবে। প্রথমত এই একটা ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছেন, এই যে একটা ঘূর্ণিঝড়, এই একটা ঘূর্ণিঝড়, এই একটা ঘূর্ণিঝড়, পরপর তিনটে কিন্তু ঘূর্ণিঝড় আসার চান্স আছে দক্ষিণ চীন সাগরে। আর ক্রমাগত দেখুন গোয়ালিয়র, দিল্লি, যোধপুর, আহমেদাবাদ, নাগপুর সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ, কোথাও বৃষ্টিপাতের এখন সম্ভাবনা নেই। ক্রমাগত একটা দেখতে পাচ্ছি সৌদি আরবিয়াতে একটা নিউজ আপডেট পাওয়া যাচ্ছে, সেইখানে স্নোফল হচ্ছে, যেটা আমরা দেখতে পারলাম কালকে নিউজে আমরা দেখতে পেলাম। তারপরে আমরা দেখলাম যে না, এখানে একটা ক্রমাগত বৃষ্টি একই জায়গায় অবস্থান করছে ইরাকের সৌদি আরবিয়ার কাছাকাছি এই অঞ্চলগুলোতে। আমি আপনাদেরকে ট্র্যাক করে দেখাবো। একটা মরুভূমি অঞ্চলে স্নোফল মানে বুঝতে পারছেন কতটা মানে এখন ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। আর এর প্রভাবে কিন্তু অনেকটাই প্রভাব পড়বে অনেক কিছুর উপরে। শ্রীলঙ্কার কাছাকাছি পরিষ্কার আকাশ, আমাদের কলকাতাতে পরিষ্কার আকাশ, মালদাতে পরিষ্কার আকাশ, শিলিগুড়িতে পরিষ্কার আকাশ, আলিপুরদুয়ারে পরিষ্কার, কোচবিহারে পরিষ্কার, তারপরে নদিয়া পরিষ্কার, বর্ধমানে পরিষ্কার, দুর্গাপুরে সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার রয়েছে। আর সরাসরি মেঘ কিন্তু এদিকে প্রবেশ করছে কোথায়? মায়ানমারে। দেখো মায়ানমারে প্রবেশ করছে মেঘ সরাসরি, এখন আস্তে আস্তে মায়ানমারে প্রবেশ করছে। এখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, আর এখানেও একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। দক্ষিণ চীন সাগরে এখন ঘূর্ণিঝড়ের পালা, আর আমাদের বঙ্গোপসাগর অনেকটাই শান্ত এখন। যত মেঘ তৈরি হচ্ছে পোর্ট বেল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে, সেটা সরাসরি মায়ানমারে প্রবেশ করে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের কলকাতা বা আশেপাশে বাংলাদেশে প্রবেশ করছে না। সব জায়গায় কিন্তু রোদ, ঝলমলে আকাশ। কবে থেকে বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখি একবার, চলুন। বৃষ্টিপাত হতে পারে মোটামুটি 10-11 তারিখ থেকে একটু চান্সেস আছে বৃষ্টিপাত হওয়ার। তাছাড়া কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আবহাওয়া পরিষ্কার, কোনো জায়গায় কিন্তু তেমন কোনো কিছু নেই বৃষ্টিপাত। 10 আর 11 তারিখ যা হওয়ার বৃষ্টিপাত হবে। আমি এক্সট্রিম ফরকাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন পরিবর্তন থাকতে পারে। দেখুন, মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে যে রয়েছে, এখানে কিন্তু অনেকটা ঠান্ডা, যেখানে মেঘ প্রবেশ করছে, প্রচুর ঠান্ডা এই অঞ্চলে, প্রচুর। আমি আপনাদেরকে টেম্পারেচারের দিকে দেখাচ্ছি, কারণ এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা। এইসব অঞ্চলে দেখুন, এইসব অঞ্চলে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, শুধু মেঘ কন্টিনিউভাবে 2 থেকে 3 দিন একা এক মানে ক্রমাগত কিন্তু প্রবেশ করছে এখান থেকে, সরাসরি এখানে তৈরি হচ্ছে, এখানে প্রবেশ করছে, এখানে তৈরি হচ্ছে, এখানে প্রবেশ করছে মায়ানমারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার। আর যেটা বলছিলাম, এই অঞ্চলটাতে দেখুন, এই অঞ্চলটাতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। কোথায়? সৌদি আরবে, মরুভূমির দেশ, যেখানে এখন প্রচণ্ড ঠান্ডা এই জায়গাগুলো, এখানে কিন্তু স্নোফলগুলো হয়েছে। বুঝতেই পারছেন অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। আর এদিকে ভারতবর্ষে ঠিক এই জায়গাগুলো আপনার আম্বিকাপুর, সারসা গ্রাম, তারপরে বেনারসির দিকে গরম থাকছে, গোরখপুরের দিকে গরম থাকছে, বলরামপুরে গরম থাকছে, প্রচণ্ড গরম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে হচ্ছে চট্টগ্রাম, তারপরে হচ্ছে এদিকে সমস্ত অঞ্চলে এখন মোটামুটি গরম। তাছাড়া বৃষ্টিপাত কিন্তু না বললেই চলে, বৃষ্টিপাত এখান থেকে হচ্ছে না। মোটামুটি স্যাটেলাইটটি আপনাদেরকে দেখাই, তাও প্লাস এই যে এই জায়গাটা থেকে মেঘটা তৈরি হচ্ছে, পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তখন এই জায়গাটা মেঘটা তৈরি হচ্ছে, এখান থেকে প্রবেশ করছে মায়ানমারে, আর এখানে ঘূর্ণিঝড়গুলো তৈরি হচ্ছে, অনেকটা গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড় আসছে, সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগরে। তো এটা মোটামুটি কতটা কিলোমিটার হতে পারে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই ঘূর্ণিঝড় ফিলিপিন্সে ল্যান্ডফল করবে, ফিলিপিন্স ল্যান্ডফল করবে, ল্যান্ডফল করে আবার কিন্তু তাইওয়ান বা ভিয়েতনামের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা আছে। ঘন্টায় 200 কিলোমিটার, 250 কিলোমিটার গতিবেগে আসতে পড়বে ভিয়েতনামের কাছাকাছি। বুঝতে পারছেন অনেকটা বিপজ্জনক। একটা, দুটো, তিনটে, তিনটে ঘূর্ণিঝড় আস্তে আস্তে কিন্তু সব ঘূর্ণিঝড় ফিলিপিন্সে ল্যান্ডফল করবে। সেকেন্ড ঘূর্ণিঝড় এটা ফিলিপিন্সে ল্যান্ডফল করবে। প্রচণ্ড কিন্তু এখন ঘূর্ণিঝড় তৈরি হবে। তারপরে পরবর্তী যে ঘূর্ণিঝড় সেটা জাপানে ল্যান্ডফল করবে, সেটা হচ্ছে জাপানের ভিয়েতনামের কাছাকাছি হোক্কাইডো শহরে তার ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 250 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে। তো অনেকগুলো ঘূর্ণিঝড় এখন চীন সাগরে তৈরি হবে, কোনোটা যাবে ভিয়েতনামে, কোনোটা যাবে জাপানে, কোনোটা যাবে চীনে, কোনোটা যাবে তাইওয়ানে। তো ফিলিপিন্সের দিকে সবথেকে বেশি এখন ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়, ফিলিপিন্সে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়।
বুঝতে পারছেন আমাদের ভারতবর্ষে কোনো এফেক্ট পড়বে না এগুলো ঘূর্ণিঝড়ের, বা সমুদ্রে একটা নিম্নচাপের সৃষ্টি হবে, মানে গভীর নিম্নচাপে, সেটা কিন্তু কোনো পরিবর্তন আসছে না। বুঝতে পারছেন আমরা যে ট্র্যাক করে দেখালাম, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এখন। 10-11 তারিখে হালকা একটু বৃষ্টিপাত হতে পারে। চলুন কুয়াশার দিকে যাই, কুয়াশাটা কেমন থাকতে পারে। মোটামুটি আমরা কুয়াশার দিকে দেখলে বুঝতে পারবো 9 তারিখ, 10 তারিখ প্লাস 11 তারিখ, 12 তারিখ, না কুয়াশার সেরকম সম্ভাবনা এখন নেই। কোনো কিছু আপডেটে কিন্তু সেরকম কোনো আপডেট নেই। আর যেটা আমরা দেখলাম রেডারেও বৃষ্টিপাত হবে ক্রমাগত মায়ানমারে আর আন্দামান সাগরে যেটা হচ্ছে সেখান থেকেই নিম্নচাপ সৃষ্টি হবে, সেখান থেকে কিন্তু নিম্নচাপ বিশাখাপত্তনম, চেন্নাইয়ের দিকে প্রবেশ করবে। আর নিম্নচাপের প্রভাবে আমাদের কলকাতাতে সেমন বৃষ্টিপাত হবে না, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। শান্তিপুর, মেহেরপুর, রাজশাহীর দিকেও একই পরিস্থিতি থাকবে, পূর্ণিয়ার দিকে একই পরিস্থিতি থাকবে। আবহাওয়া পরিষ্কার, মনোরম আবহাওয়া থাকবে, দিনের বেলা হালকা গরম বা সন্ধ্যা থেকে একটু ঠান্ডা ঠান্ডা পড়া শুরু করবে, এরকম পরিস্থিতি থাকবে। তাছাড়া টেম্পারেচারের দিকেও দেখতে পারবো আমরা 21 ডিগ্রি সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। তাছাড়া টেম্পারেচার কিন্তু অতটাও বাড়ছে না, 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস 15 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। 15 তারিখের মধ্যে ঠান্ডাটা বেশি পড়ে যাবে, 15-16 তারিখ 18 ডিগ্রি সেলসিয়াস কবে থেকে ঠান্ডা তাহলে পড়ছে আমরা পাচ্ছি 14 তারিখের পর থেকে ঠান্ডাটা পাবো। 14 তারিখের পর থেকে আমরা ঠান্ডাটা ভালো পাচ্ছি, 18 ডিগ্রি সর্বনিম্ন 29 ডিগ্রি। 17 তারিখের, হ্যাঁ 17 তারিখ থেকে আমরা ভালো ঠান্ডা পেয়েছি, 15-14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। সর্বোচ্চ 23 ডিগ্রি, সর্বনিম্ন সর্বোচ্চ 23 ডিগ্রি, সর্বনিম্ন কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। তাহলে ঠান্ডাটা পড়ছে কবে থেকে? 14 তারিখ থেকে। 14 তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গে ঠান্ডা শীতল বায়ু প্রবেশ করবে। আর যেহেতু লালিনার সৃষ্টি হবে, লালিনার প্রবেশ জানুয়ারির দিকে আরও ঠান্ডাটা বাড়তে থাকবে, তখনও কুয়াশার যে এফেক্ট সেটাও কিন্তু থাকবে। তো এই বছর ঠান্ডাটা বেশি থাকছে, এটা আপডেট থাকছে। এই বছর কোনো কোনো জায়গায় -1 পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা আমাদের শুধু পাহাড়িবর্তী অঞ্চলে না, সমতলে যেটা আপডেট, যেটা আবহাওয়াবিদরা যেটা হচ্ছে অনুমান করছে, যেটা আবুধাবিতে যেটা দেখা গেল যে সেখানে বরফ পড়ছে, যেটা বুঝতে পারছেন সেখানে অবস্থা কেমন। আর আমাদের এই ক্লাইমেট চেঞ্জ হওয়ার প্রভাবে কিন্তু আমাদের ভারতবর্ষও কিন্তু এফেক্ট পড়বে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। কোনো কিছু জানা থাকলে আমাদের ভিডিওর কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন।